ঢাকা-১৬ হচ্ছে একটি উচ্চ ঝুঁকিপূর্ণ আসন। এই আসনে গতকাল একাধিক গুরুতর ঘটনা ঘটেছে। তার মধ্যে আমাদের কর্মীদেরকে, যারা আমাদের ক্যাম্পগুলো দেখাশোনা করছিল, তাদের উপরে রাত্রি 12টার দিকে অতর্কিত হামলা করা হয় এবং 3 জন আহত হয়েছে। একজন মাথা ফাটিয়ে দিয়েছে, একজনের দাঁত ভেঙে দিয়েছে, তারা হাসপাতালে আছে। আর এ ব্যাপারে আমরা অভিযোগ দায়ের করেছি, বাট এখন পর্যন্ত কোনো তৎপরতা আমরা পাইনি। আর এর চেয়েও গুরুতর অভিযোগ হচ্ছে যে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পূর্ব বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসান, তার দায়িত্ব হচ্ছে তিনি একটি নির্বাচন পরিচালনা সংক্রান্ত কমিটির আহ্বায়ক। তাদের কাজ হচ্ছে নির্বাচন সামগ্রী বিভাজন করা, বিভিন্ন কেন্দ্রে পাঠানো এবং নির্বাচন শেষে সেগুলোকে সংগ্রহ করা, সংরক্ষণ করা। তিনি গতকাল রাত 10টার পরে বিএনপি প্রার্থী জনাব আমিনুল হকের
শিওর। ঠিক আছে, আমি ফোর্স করে বলবো, ফোর্স দিয়ে বলবো, ঠিক আছে।
যে ইস্টার্ন হাউজিংয়ের যে অফিস, তার বাসার পাশের যে অফিস, সেখানে সাক্ষাৎ করে একান্তে মিটিং করেছেন।
ঠিক আছে, কথা বলতেছি।
আমি মনে করছি যে একজন সরকারি কর্মকর্তা একজন দলীয় প্রার্থীর সঙ্গে মিটিং করাটা খুবই ঝুঁকিপূর্ণ এবং এটা একটা দণ্ডিত অপরাধমূলক কাজ এবং নির্বাচন যে সুষ্ঠু হবে না সেটা আমরা সহজেই ধরে নিতে পারি। আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারি কর্মকর্তাদের ঢাকা ১৬ আসনে আমি যেটা দেখছি, আমি এই মুহূর্তে হতাশাগ্রস্ত। কাজেই একই অবস্থা অন্যখানে কিনা সেটা তো আমি জানি না, আমার কাছে কোনো খবর নাই। তবে আরও কর্তৃপক্ষের, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও তৎপর হওয়া উচিত।